আর কতকাল যে এই মুরব্বিটার এভাবে একলা একলা খাটতে হবে?
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
এখানে খা, তোরা তো পাস।
পাগল ধরতে পারিনি।
আমি ধরে ফেলেছি।
কই রে আমার সে তিন বলদ কই?
হ্যাঁ, ধরেছে। এ আব্বা ডাকছে।
ঘরে না গেলে মারবে না। ঘরে না গেলে বাড়িতে তাড়িয়ে দেবে না। চল চল। এসো তারা।
হ্যাঁ আব্বা, আসছি।
চল। ভাই, আমার দান্ডা বলে ঠেকাতে হবে।
আচ্ছা আচ্ছা, তোটা ঠেকে দেবন পরে, সমস্যা নেই, যা। হ্যাঁ পা, কি হইলু তোমার আবার?
এই মুরব্বিটার আর কতদিন খাটাবি? এই তিন বলদ নিয়ে হয়েছে আমার হয়েছে জ্বালা।
আমরা তিন ভাই তিন বলদ বলে।
হ্যাঁ, ঠিকই বলেছিস ভাই, তুই ঠিকই বলেছিস। আমি তো আমার বিয়ে দিবা না।
এই বলো, তোর যে বিয়ে দেবো, তুই স্যান্ডেলটাই তো ঠিক মতো করে পায়ে দিতে পারিস না, তোর বিয়ে দেবো কি করে?
এ ভাই ঠিকই তো, আমার স্যান্ডেল শুধু আছে, আমার বিয়ে হবে।
এই ছাগলটা নিয়ে যা, নিয়ে যাই মাঠে যাই ঠিক মতো খাওয়াই নিয়ে আস কা।
তুমি আমাকে বিয়ে দাও না, তোমার ছাগল চড়াবো, ছাগল মানলে যাইতে পারবো না মাঠে।
এই ছাগলটা ঠিক মতো খাওয়া, তোকে এই ছাগলটা বিক্রি করে তোকে তিন ভাই দিয়ে দেবো।
আব্বা যাচ্ছে।
চ চ চ, ছাগল দে, ছাগল নিয়ে আয়, টাইনে নিয়ে আয়, দিন ছাগল টাইনে নিয়ে আয়। শালা ছাগল যে আসতে চাই না। এতে দেখেন বান, দেখেন বান, এখান বান দিতে হবে না, বান দিত শালা আসতে চাই না মাঠে বান। ওখান থো, বান দিত।
চল।
তুই এক, আমি দুই।
না না, তুই দুই আমি এক।
না না, তুই দুই আমি এক।
না না, তুই দুই আমি এক, আমি এক তুই দুই।
হ্যাঁ হ্যাঁ, হবে না, না।
আরে ভাই, ছাগলের গাছে কি গরম হয়েছে, আজ বাড়ি গেলে পাপ আজ ঘরে উঠতে দেবে না নে।
আরে তোরা যে দুটোর পাগলের পাগল, ওই ছাগল তোর হচ্ছে গা গরম হয়নি, ওইটা ঠান্ডা করতে হবে, তাহলে আর আব্বা কিছু বলবে না নে। চ, ছাগলের পানির ভিতর যাই চুবলাই গি, ছাগল ঠান্ডা হয়ে যাবে নে।
চল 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 চল।
চ চ চ চ চ।
এ ভাই, কোন ছাগলটা? এই কালো ছাগলটা।
খালি নে নে, খোল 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 খোল। চ চ, নাহলে আব্বা মারবে না আমাকে রে। আরে গরম, আরে গরম ছাগলে। চ চ চ চ, ধরে চ ধরে চ। চ চ চ চ চ চ চ চ চ।
এ দাঁড়া, কাঁচা মাইনি।
নে নে, কাঁচা মার, কাঁচা মার, কাঁচা মার।
নে নে নে, যা যা,
আগা আগা, ছাগল আগা, ছাগল আগা, ছাগল আগা।
দে দে দে, ছাগল দে।
হোল কর, হোল।
এ ভাই, পাইন দে, পাইন দে, পাইন দে,
দে দে, গাই ভাই পানি দে, গাই ভাই পানি দে।
দে দে দে, গাই ভাই।
থাক থাক।
এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
এ মিয়া ভাই, এখন লোক সংখ্যা একটু কম তো মাঠে, তো এই সুযোগে চ।
চ, এই ফাঁকে কাঁঠালটা পাইড়ে নিয়ে চল যাই। এই তিন বলদ, তোরা কোন যাচ্ছি রে?
পাগল ঠাপা, তুমি পাগল ঠাপা, তোমার বলবো আমরা কোন যাচ্ছি।
তুমি কি পাগল ঠাপাও? হ্যাঁ, আমরা যাচ্ছি কাঁঠাল চুরি করতে, তোমাকে যে বইনি যাবো আমি।
আরে পাগল থাম, এই কথা বলতে আছে? শুনলি মানুষজন শুনে ফেলবে না, মারবেন তখন।
আরে শালার বলদ, কাঁঠাল এখনো মোটা হয়নি, কেবল মোজ বেড়াছে।
পাগল ঠাপাও, হ্যাঁ, পাগল ঠাপাও।
আরে এ শালার বলদ, দেখি তো ঠাপিয়ে দি।
এই বলদ, আমরা তিনজন আর ও একলা, আমাকে পারে কি করি? ছোটটাক মারছে এইভাবে।
চত তাহলে ছাপিয়ে নে।
শালা তিন বলদের মরিস।
আমি এ ভাই, এ ভাই, আমি এ ভাই, আমি এ ভাই।
এই শালা তুই।
আমার আব্বাক বলে দেবো বাদ দেই।
আরে ভাই তো থাক, আমরা তো দেখিনি ভাই, তো দেখিনি, তুই আমাদের ছোট ভাই না, কিছু হবে না।
চল ভাই, চল, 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 চল ভাই,
চ ভাই, চ ভাই, চ, চ, বাড়ি যাই, বাড়ি যাই, চ ভাই, চ, চ, চ ভাই।
এ ভাই, লুঙ্গি আনতি তো খেয়াল নিকো।
এ তাও তো ঠিক।
এই লুঙ্গি খুলি গোসল করলে আব্বা আর বলবেন তো তোরা গোসল করেছিস।
তাও তো হবেন কিনা জানি।
আর যা হয় হোক,
যা হয় হবেন বা, গোসল করে ফেলবো।
গোসল করা থাকলে।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লাল।
তো চল যাই, আব্বা আবার মারবেন না হলে আমাকে।
চল যাই।
চল যাই। আচ্ছা, চল, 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 চল।
হে ভাই, আমার হে লুঙ্গি কো?
এই, তাহলে এবার আমরা কি করবো?
এ ভাই, তাহলে আমরা এইভাবেই থাকি। আব্বা আসলে আব্বা বলবো নে যে ছাগলের লুঙ্গি নিয়ে গেছে, লুঙ্গিটা নিয়ে আইন দাও।
শালা তিন বলদ যে কখন ঘাটে গেছে, এখনো আসার নাম হাল নাম নেই। এই শালা তিন বলদ ঘাটে কখন আইছে এখনো? এই টাকাটা ওঠ।
আব্বা, লুঙ্গি খুলে লাইবেছে কিন্তু লুঙ্গি পাচ্ছে নি কো।
আমার পাগল ঠাপা বে, লুঙ্গি খুলে ঘাটে লাফাইছিস, লুঙ্গি পাচ্ছিস নি? আমি বাড়ি যাওয়ার আগে বাড়ি পুষাবিস।
এ ভাই, তুই যা, যাই একটা কলার পাতা নিয়ে আয়, আমি যাইতে পারবো না।
আরে ভাই, তুই পারবি, তুই আমাকে ছোট না, যা ভাই, যা, যা। এখন বাড়ি যেতে হবে না, আব্বা মারবে নে। যা ভাই, যা।
দে ভাই, কলা পাতা নিয়ে আইস, দে ভাই, দে দে দে।
ওরে মনা।
ও ভাই, চ চ চ। ওই দাঁড়ে আব্বা বসে রয়েছে।
এই তিন বলে দিয়ে এদিকে আয়।
ওই দাঁড়ে আব্বা বসে রয়েছে, মনে হচ্ছে আজকে খাপ দেবেন আমাকে রে। ওই দাঁড়ে আব্বা খাপ দিলু।
এই দাঁড়া।
এ মিয়া ভাই, মাঝি ভাই, আব্বা পড়ে গেছে। আয় আয় আয়, জোরে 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 জোরে।
এই দেখ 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 দেখ, আব্বার কি হলো, আব্বার কি হলো? এই আব্বার গায়ে তো গরম কে?
এই তুই বলো, দেখলি ছাগলের গা গরম হয়ে গেলে পানি মে চুপড়ালাম, এখন এই আব্বাকে চুপড়াতে হবে পানির ভিতরে।
আরে ভাই ঠিকই বলেছে, চ চ, আব্বা ধর, আব্বা ধর, আব্বা ধর, আব্বা ধর, নিজের থেকে গাড়ি নিয়ে যেতে হবে, চ চ চ চ চ চ চ চ, তাড়াতাড়ি নিয়ে যাই। চ চ চ চ, বাবা, আব্বার গা বিশাল গরম হয়ে গেছে, তাড়াতাড়ি লাবা, তাড়াতাড়ি লাবা, তাড়াতাড়ি লাবা, তাড়াতাড়ি লাবা। নে, এখান থো, এখান থো, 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 দে দে, পানি থো, পানি থো, থো।
ওরে মনা যৌবন।
এই আব্বার গা তো এখনো গরম আছে, ঠান্ডা হচ্ছে না রে।
আচ্ছা আচ্ছা, তাহলে ডুবি ধরে রাখতো।
খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না। মাখন চাইয়া দেখলি না রে, মাখন তোলা রস।
শালা তিন বলদ কি করছে তোরা?
চাচা, আব্বার গা গরম হয়ে হলো, সে ঠান্ডা করতে নিয়ে নিছে।
এই শালা বলদরা মরে গেল কি আগে? তাড়াতাড়ি যা যা, তুল নাই তুল নাই তুল নাই।
উঠাই উঠাই উঠাই।
Wow.
ধর, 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 ধর।
শোয়া, এই জায়গায় নিয়ে আয়, এই জায়গায় নিয়ে আয়। ওরে শালার বলদরা কি করেছে, মরে গেছে।
আর আন্দাজে আমাকে আব্বা ভালো, আব্বা নিয়ে আসলাম আর আন্দাজ।
শালার বলদরা মরে গেছে,
না না আব্বা, ওটা তো ওইটা দেখো তো, এই চাচা কি বলছে আমাকে খালি আন্দাজ, আন্দাজে কি বলছে।
মরে গেছে শালার বলদরা।
আব্বার গা গরম হয়ে হলো তো ঠান্ডা করতে নাই নালা।
এ শালার বলদরা মরে গেছে।
এই।